নমস্কার, সাধারণ বাড়ি গল্প ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার 16 তারিখ, সময় 6:20। এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল উঠে স্নান টান করে বাসি কাজ সেরে, আজকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু আমি আমার ঠাকুরের জায়গা পরিষ্কার করে নিয়েছি, মুছে ঘট নামিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে বাসন এখনও মাজিনি, সাইডে রেখে দিয়েছি, পরে মাজবো। এদিকে মেয়ে আমার ঘুমিয়ে এদিকে রয়েছে গত রাতের প্যাকেটগুলো, সেগুলো গোছাতে হবে, পরে সময় করে গোছাবো। এদিকে আজকে সকালটা আপনাদের দেখাই বাইরের কীরকম পরিবেশ। এই যে এটা একটা টগর গাছ, এই টগর গাছেই ফুল দিয়ে আমি নিত্য আমার ঘরের ঠাকুরের পুজো করি। বাইরের আকাশটা দেখেছেন, মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি হলেও হতে পারে, জানি না, যদি হয় তো খুবই ভালো, না হলে যা গরম পড়েছে বাবা। এদিকে আমার কর্তা ফুল নিয়ে এসছে, যেহেতু বৃহস্পতিবার নতুন ঘট স্থাপন করতে হয়। এদিকে মেয়ে ঘুমাচ্ছে, আজকে ওকেও তাড়াতাড়ি ডাকবো। আজকে সব সকাল সকাল সেরে নিয়েছি, বিছনা তুলে ফেলেছি, যেহেতু মেয়ে তাড়াতাড়ি উঠে গেছে, মেয়ের ব্রাশও হয়ে গেছে, মেয়ের বাবা করিয়ে দিয়েছে। এদিকে ঘর সব পরিষ্কার করে নিয়েছি, আলনা গুছিয়ে নিয়েছি, বাক্সের উপরে আমার নিত্য জামা কাপড় ঢিপ দেওয়া থাকে সেটাও ঠিক করে নিয়েছি। এবার আসবো চা খেতে। মেয়ের বিস্কুটটা শেষ, ও আবার এই নয় মেরি বিস্কুট নয় এই থিনটা খায়। তা যেহেতু বিস্কুটটা শেষ, সেটা ওই প্যাকেটের মধ্যে জারটার মধ্যে আমি ঢেলে নেব। নিয়ে তিনজনে মিলে একটু, আজকে ওর বাবার ছুটি, হ্যাঁ ওর বাবার আজকে ছুটি আছে, একটু আমার সুরাও আছে। এদিকে মেয়ের চা, লাল চা করে দিয়েছি। আমার মেয়ে কিন্তু রোজ লাল চা খায় না, ও খুব কমই খায়, ওর বাবা বাড়ি থাকলে একটু আবদার করে বেশি। আর এদিকে আমাদের দুধ চা, আমি আবার পাউরুটি খাবো না, আমি আমার জন্য 4টে বেকারি বিস্কুট নিয়ে নিয়েছি। আর মেয়ে থিন বিস্কুট, আর ওদেরকে আজকে বায়না করেছে পাউরুটি খাবে। এই যে আপনাদের সামনে আজকে আসলাম এই সকালবেলায়, কারণ আমার সবসময় আসতে পারি না। সকালবেলায় মেয়ে একটু টিফিন করে হালকা রুমে পড়তে বসে গেছে, ওকে আমি পড়াশোনা করাই, আমি বলেছি এর আগে, টিউটার নেই। এদিকে আবার জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এগুলো কাচতে হবে। আবার এদিকে রান্নার দিকে ভাত বসিয়েছি, ভাত হতে লাগুক, ততক্ষণে আমি আমার ঠাকুরের বাসন মেজে আসি। ভাত ফুটে আজকে আমার যেহেতু বৃহস্পতিবার, আমার পুজো করতে খুব একটু টাইম লাগে। আর আমার হচ্ছে পুজো করতে বসবো, কিন্তু বারবার মন থাকবে অন্যদিকে, ওইভাবে আমি করতে পারি না। যার জন্য আমি সব কাজ সেরে সুরে তবে আমি আমার পুজোতে বসি। জানি সকালবেলা ঘুম থেকে উঠে পুজো দিলে ভালো হয়, কিন্তু পেরে উঠি না। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে সকালবেলায়, এই যে ভাত আর ডাল সিদ্ধ আজকে রান্না করব। আমাদের বৃহস্পতিবার নিরামিষ, তাই একটু ঝিঙে আলু পোস্ত করব। এদিকে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো শিলে বেটে বড়া করে ঝোল করব। ওর জন্য তার জন্যে টমেটো আদা করে রেখেছি। আর এই যে ঝিঙে পোস্ত। মেয়েকে জিজ্ঞাসা করছি ঠোঙাগুলো প্যাকেটগুলো গুছিয়েছে কি না, ও বললো হ্যাঁ, ওকে স্নানও করিয়ে দিয়েছি। এখন দেখি তাড়াতাড়ি রান্নাবান্না সেরে এদেরকে খাইয়ে দাইয়ে তারপরে আমি আমার পুজোতে যাব। তো একটু টাইম লাগে আমার, একটু টাইম মানে প্রায় ঘন্টা দেড় দুই তো লাগে। এদিকে ডাল বাটেছি, বাটার মধ্যে কী কী দিয়েছি বলুন তো? ছোলার ডাল বেটেছি, তার মধ্যে কালো জিরে দিয়েছি, পোস্ত দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, মিষ্টি দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর সামান্য একটু হিং দিয়েছি, যাতে ধোকা ধোকা গন্ধটা পাওয়া যায় তার জন্য। এই জন্য বড়াগুলো অল্প তেলে আমি একটু একটু করে ভেজে নিই, খুব কড়াও ভাজি না, আবার ভেতরটা যে ব্যাত ব্যাত করবে সেটাও করি না, অল্প অল্প করে ভেজে নেব। আজকাল আপনাদের সাথে রান্নাটা আমি পুরোপুরি শেয়ার করতে পারবো না, কারণ একটু সময়ের অসুবিধা। এই যে পুজো দিয়ে দিয়েছি, দেখুন তো কেমন লাগছে আমার ঠাকুরের আসনটা। আমার তো খুব ভালোই লাগে ঠাকুরকে এইভাবে সাজিয়ে গুজিয়ে, ঠাকুরকে একটু নাম শুনিয়ে পুজো করতে, ওর জন্য একটু টাইম লাগে। এই যে পুজো দেওয়া গেছে, সন্ধেবেলা সন্ধেটাও দিয়ে নিয়েছি। যেহেতু ওর বাবা আজকে বাড়ি, সেহেতু আজকে আমার একটু কাজের চাপ খুব কম, মানে সাংসারিক চাপ, ওর বাবা কিছুটা ম্যানেজ করে নেয়। এই যে যথারীতি সব আমি সন্ধ্যাবেলা কাজে বসে গেছি, মেয়েকে পড়িয়ে কাজে বসে গেছি। আজকে করব, কাজ শেষ করব, শেষ করে আর আপনাদের সাথে আর দেখা করব না। এখানে আমি আমার ভিডিওটা শেষ করব। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এদিকে মেয়ের বাবার সাথে কী মিটিংয়ে ব্যস্ত রয়েছে, জরুরি আলোচনা, জানি না কিসের আলোচনা। ওর বাবা বাড়ি থাকলে ওর বাবার সাথে এটাই করে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার কালকে আবার নতুন একটি ব্লগের সাথে আপনাদের দেখা।